বিজ্ঞানে এটি অনেকটাই প্রমাণিত যে কণার প্রতিকণা আছে, অর্থাৎ পার্টিকেল অ্যান্টিপার্টিকেল, অর্থাৎ প্রত্যেকটা বস্তুরই একটা প্রতিবিম্ব আছে বা প্রতিচ্ছবি আছে। মানুষ হিসেবে আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি এবং মানুষের যে প্রতিবিম্ব আছে বা প্রতিচ্ছবি আছে সেটিও কিন্তু পবিত্র কোরআনে এই বিষয়ে সুস্পষ্ট তথ্য দেওয়া না থাকলেও হাদিসে কিন্তু এ বিষয়টির উল্লেখ আছে। মানুষ মনে করে যে এই পৃথিবীতে যখন সে জন্মগ্রহণ করে তখন কিন্তু এমন একটি জায়গা থেকে সে এই পৃথিবীতে এসেছে যেই সোর্স বা উৎস সম্পর্কে বিজ্ঞান কোনো তথ্য দিতে পারেনি, তবে ইসলাম কিন্তু এই সম্পর্কে তথ্য দিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্যবার বর্ণনা করেছেন যে মানুষের পূর্বের অবস্থা কী ছিল। আজকের আলোচনার বিষয় কিন্তু আমার সেটি নয়। আজকের আলোচনার বিষয় হচ্ছে পার্টিকেল এবং অ্যান্টিপার্টিকেল। অর্থাৎ আমরা যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করি তাহলে আমরা হচ্ছি পার্টিকেল। বিজ্ঞানের অর্থাৎ পদার্থবিজ্ঞানের ধারণা অনুসারে প্রত্যেকটা কণার বিপরীত প্রতিকণা আছে বা প্রতিচ্ছবি আছে বা প্রতিবিম্ব আছে। এই যেমন মানুষকে আমরা ধরি বিম্ব, তাহলে মানুষের একটা প্রতিবিম্ব আছে। এই প্রতিবিম্ব কি? তাহলে সেই প্রতিবিম্বকে যদি আমরা খুঁজতে যাই, পবিত্র কোরআনে কিন্তু সুস্পষ্টভাবে এই তথ্য দেওয়া না থাকলেও হাদিসে একটি তথ্য এই ঘটনাকে কিন্তু সুন্দরভাবে সুচারুরূপে প্রমাণ করে। হাদিসে বলা হয়েছে যে যখন মানুষকে জন্মগ্রহণ করে, ঠিক মানুষ জন্মগ্রহণের সাথে সাথে একটি কারিন জিনও জন্মগ্রহণ করে। এই কারিন জিন মানুষকে বিপদগামী করে বা বিপদের দিকে পরিচালিত করে। সুতরাং হাদিস অনুযায়ী মানুষের মতোই একটি কারিন জিন আছে, সে হচ্ছে প্রতিবিম্ব, অর্থাৎ পার্টিকেল অ্যান্টিপার্টিকেল। এই পার্টিকেল এবং অ্যান্টিপার্টিকেল কিন্তু পদার্থবিজ্ঞানে সমানভাবে সমাদৃত। তাহলে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা বস্তু, যেমন এই মহাকাশ আছে, এই মহাকাশেরও একটি অ্যান্টি মহাকাশ আছে, অর্থাৎ অ্যান্টি পার্টিকেল আছে। প্রত্যেকটি জিনিসেরই এই প্রতিচ্ছবি, প্রতিবিম্ব বা কণা প্রতিকণা, এই বিষয়টি কিন্তু সুস্পষ্টভাবে পদার্থবিজ্ঞানে এখনও সেইভাবে প্রমাণ করা সম্ভব হয়নি যে মানুষের প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি কি হতে পারে। তবে হাদিসে কারিন জিনের কথা বলা হয়েছে যে এই কারিন জিন মানুষের জন্মের সাথে সাথে ঠিক তার প্রতিচ্ছবি হিসাবে বা প্রতিবিম্ব হিসাবে জন্মগ্রহণ করে। এই হাদিসটি সহি এবং এই হাদিস দ্বারাই পবিত্র কোরআনের যে তথ্যটি সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়নি, তারপরও পদার্থবিজ্ঞানের এই তথ্যের সাথে কিন্তু এই হাদিসটি সুস্পষ্টভাবে মিলে যাচ্ছে।